হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠান, এবং সাথে আছি আমি হাসিনা আনসার।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠান, এবং সাথে আছি আমি হাসিনা আনসার।
এবং প্রতি পর্বেই আমাদের স্টুডিওতে একজন অতিথি আমন্ত্রিত থাকেন, তিনি একজন নারী উদ্যোক্তা।
প্রতি পর্বে আমাদের স্টুডিওতে একজন অতিথি আমন্ত্রিত থাকেন, তিনি একজন নারী উদ্যোক্তা।
আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রিত আছেন মেহেনাজ পারভিন।
আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রিত আছেন মেহেনাজ পারভিন।
আজকে মেহেনাজ পারভিনের জানা অজানা সকল তথ্য আমরা জানবো এবং কিভাবে উনি একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সে গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনবো।
আজকে মেহনাজ পারভিনের জানা অজানা সকল তথ্য আমরা জানবো এবং কিভাবে উনি একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনবো।
চলুন দর্শক, আমরা মেহেনাজ পারভিনের কাছে চলে যাই।
চলুন দর্শক, আমরা মেহনাজ পারভিনের কাছে চলে যাই।
কেমন আছেন মেহেনাজ?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নিয়ে ব্যস্ততা চলছে?
কি নিয়ে ব্যস্ততা চলছে?
যেহেতু সামনে ঈদ, ঈদের প্রোডাকশন নিয়ে ব্যস্ততা চলছে।
ঈদের প্রোডাকশন নিয়ে ব্যস্ততা চলছে।
আচ্ছা, তোমার উদ্যোগের নাম কি?
তোমার উদ্যোগের নাম?
আমার উদ্যোগের নাম হচ্ছে পঞ্চতারা।
উদ্যোগের নাম হচ্ছে পঞ্চতারা।
আচ্ছা,
এটা আমার ছোট একটা ব্র্যান্ড, এটা নিয়ে আমার সারাদিন কেটে যায়।
এটা ছোট একটা ব্র্যান্ড, এটা নিয়ে আমার সারাদিন কেটে যায়।
বাহ, নামটা কিন্তু চমৎকার।
নামটা কিন্তু চমৎকার।
এই নামটাই কেন চুজ করলেন?
এই নামটাই কেন চুজ করলেন?
এই নামটা চুজ করার পেছনে কারণ হচ্ছে আমরা পাঁচ বোন।
এই নামটা চুজ করার পেছনে কারণ হচ্ছে আমার পাঁচ বোন।
তো আমি
আচ্ছা
তো যখন নামটা রাখি তখন আমার মাথায় একটা ঘুরেছিল যে এমন কিছু করবো যেটাতে বোনের একটা নামের ই থাকবে,
যখন নামটা রাখি তখন আমার মাথায় একটা জিনিসই ঘুরেছিল যে এমন কিছু করব যেটাতে আমাদের পাঁচ বোনের একটা নামের ই থাকবে, মানে হ্যাঁ,
আচ্ছা, পঞ্চ তারা।
হ্যাঁ, জড়ানো একটা ভাব থাকবে।
জড়ানো একটা ভাব থাকবে। তো ওই চিন্তা করেই এই নামটা দেয়া।
বাহ, আপনার উদ্যোগের নামটা চমৎকার।
এই নামটা দেয়া। নামটা চমৎকার।
মানে এটার পেছনেও একটা বড় গল্প, যেটা পাঁচ বোনের গল্প আছে।
হুম, জি জি জি।
গল্প আছে।
আচ্ছা, আপনি তো হচ্ছে ফ্যাশন নিয়ে কাজ
আপনি তো ফ্যাশন ডিজাইনিং নিয়ে
হ্যাঁ,
করছেন, আর কি কি নিয়ে কাজ করছেন?
কাজ করছেন, আর কি
আমি পেশায় হচ্ছে একজন ফ্যাশন ডিজাইনার, আর আমি হচ্ছে একজন উদ্যোক্তা।
পেশায় হচ্ছে যে ফ্যাশন ডিজাইনার, আর আমি হচ্ছে একজন উদ্যোক্তা।
হ্যাঁ, উদ্যোক্তা।
আচ্ছা,
আমার উদ্যোগে কিছু মানুষ কাজ করছে, আমি একটু কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি
আমার উদ্যোগে কিছু মানুষ কাজ করছে, একটু কর্মসংস্থানের
আপনি নিজেও
কয়েকজন।
ব্যবস্থা করে দিয়েছি।
তাদেরকে উদ্যোক্তা তৈরি করছেন যেন তারা উদ্যোগী হয়।
হ্যাঁ, কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি।
হুম,
কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছি।
পাশাপাশি হচ্ছে আমি আহ বিভিন্ন গ্রুপের সাথে আছি, তারপরে বিভিন্ন সেক্টরে ডিজাইনার হিসেবেও আমি আছি।
পাশাপাশি হচ্ছে আমি আহ বিভিন্ন গ্রুপের সাথে আছি, তারপরে বিভিন্ন ডিজাইনার হিসেবেও আমি আছি।
বাহ, চমৎকার।
বাহ, চমৎকার।
আপনার পড়ালেখা বেড়ে ওঠাটা?
আপনার পড়ালেখা বেড়ে আমি মূলত ইডেন থেকে মাস্টার্স কমপ্লিট করেছি রাষ্ট্রবিজ্ঞানে।
আমি মূলত ইডেন থেকে মাস্টার্স কমপ্লিট করেছি রাষ্ট্রবিজ্ঞানে। আর এই ডিজাইনিং সেক্টরের যত ধরনের ডিপ্লোমা, তারপরে কোর্স, আরো যত কিছু আছে, এগুলো সব আমি বিভিন্ন সেক্টর থেকে করেছি,
আর এই ডিজাইনিং সেক্টরের যত ধরনের ডিপ্লোমা, কোর্স, আছে, এগুলো সব আমি বিভিন্ন সেক্টর থেকে করেছি।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ। অল্প বয়সে অনেক কিছু অর্জন করে ফেলেছেন।
চেষ্টা করেছি।
আহ, পড়ালেখা, তারপর হচ্ছে আপনার ফ্যাশন ডিজাইনিং, আর কি কি করছেন এছাড়াও?
ফ্যাশন ডিজাইনিং এছাড়াও
আহ,
আসলে এছাড়া আমি একসময় গান করতাম।
আসলে এছাড়া আমি একটা
আচ্ছা, তাহলে আজকে কিন্তু দর্শক মেহনাজের কণ্ঠে আমরা সুন্দর সুন্দর কিছু গান শুনবো।
গান
সুন্দর কিছু গান শুনবো।
আমি কথার ফাঁকে ফাঁকে কিন্তু আপুকে অনুরোধ করব গান করার।
ফাঁকে ফাঁকে কিন্তু অনুরোধ করবো গান করার।
চাকরি না করে কেন আপনি ফ্যাশন ডিজাইনার হলেন এবং তার পাশাপাশি উদ্যোক্তা হলেন কেন?
চাকরি না করে কেন আপনি ফ্যাশন ডিজাইনার এবং তার পাশাপাশি উদ্যোক্তা হলেন?
আসলে আমি ছোটবেলা থেকে গান করতাম।
আমি ছোটবেলা থেকে গান একসময় ইচ্ছা ছিল আমি গানটা নিয়ে কাজ করব, কিন্তু কোনো একটা কিছুর প্রেক্ষিতে আমি অনেক দূর এগিয়েও পিছিয়ে গেছি।
আমার একসময় ইচ্ছা ছিল আমি গানটা নিয়ে কাজ করব, কিন্তু কোনো একটা কিছুর প্রেক্ষিতে আমি অনেক দূর এগিয়েও পিছিয়ে গেছি। তখন আমার মনে হয়েছিল যে আমার আর কি করার ক্ষমতা আছে, কারণ আমি চাকরিটা কখনো পছন্দ করতাম না।
তখন আমার মনে হয়েছিল যে আমার আর কি করার ক্ষমতা আছে, কারণ আমি চাকরি করতাম না, এটা আমার
এটা আমার ব্যক্তিগত বিষয়, আমি পছন্দ করি হ্যাঁ, কারণ আমার মনে হয় সেই নয়টা পাঁচটা, ওরে
মানে আপনি স্বাধীনভাবে নিজের কাজটা করতে চেয়েছেন।
মনে হয় সেই নয়টা পাঁচটা, ওরে বাবা আমি ঘুম থেকে
বাবা, আমি ঘুম থেকে উঠিয়ে দশটায়। আমার জীবন এরকমও গেছে,
<chuckles>
আমার জীবনে এরকম গেছে, আমি আমার ঘুমের কারণে আমি স্কুল কলেজে অনেক
আমি আমার ঘুমের কারণে আমি স্কুল কলেজে অনেক কামাই করেছি।
তাই?
হ্যাঁ, আমি খুব মিস করতাম।
<chuckles> তারপরও তো পড়ালেখাটা সুন্দর মতো করেছেন, কমপ্লিট।
তো হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি মানে ফ্রেন্ডরা সব মিলে আড্ডা দিতেই করতো, আমি সেই জায়গা থেকে চলে আসতাম, আমার ঘুম।
আমি সেই জায়গা থেকে চলে আসতাম, আমার ঘুম।
তো এই জন্য আমি চিন্তা করতাম যে না, আমি এমন একটা কিছু করব, একদম পুরো আমি স্বাধীন থাকবো।
তো এই জন্য আমি করতাম যে না, আমি এমন একটা একদম পুরো আমি স্বাধীন থাকবো।
তো তখন আমার মনে হলো আমি যেহেতু এই সেক্টর নিয়ে কাজ করছি, আমি কিন্তু ক্লাস টেন থেকে এগুলা নিয়ে কাজ করি।
তখন আমার মনে হলো আমি যেহেতু এই সেক্টর নিয়ে কাজ করছি, আমি কিন্তু ক্লাস টেন থেকে এগুলো নিয়ে কাজ করি।
তো তখন আমার মনে হলো যে আমি গান যেহেতু এখন করব না, তাহলে আমি এটা নিয়ে আগাবো।
তো তখন আমার মনে হলো যে আমি গান যেহেতু এখন করবো না, তাহলে আমি এটা নিয়ে আগাবো।
তো তখন আমি এটা নিয়ে এগিয়েছি।
তো তখন আমি এটা নিয়ে আগে এগিয়েছি।
বাহ, চমৎকার। এই কাজটি করতে গিয়ে আপনার কতটুকু স্ট্রাগল হয়েছে, স্ট্রাগল করেছেন আপনি?
এই কাজটি করতে আপনার কতটুকু
আসলে এই কাজটা করতে গিয়ে আমি শুরু থেকে এখন পর্যন্ত স্ট্রাগল করছি।
আসলে গিয়ে আমি শুরু থেকে এখন পর্যন্ত স্ট্রাগল করছি।
আচ্ছা, কিভাবে?
যেমন আমার বাসায় আমার এই কাজটা পছন্দ করতো না,
যেমন আমার বাসায় আমার এই কাজটা পছন্দ করতো
ও, বাসা থেকে সাপোর্ট ওইভাবে
আমার না আমার
আমার
পাননি?
কাজে কোনো ধরনের সাপোর্ট ছিল না।
না, আমার কাজে কোনো ধরনের সাপোর্ট ছিল না।
আমার মা তো কখনোই সাপোর্ট দিত না, কারণ মা দেখতো আমি সারা রাত জেগে জেগে এই কাজগুলা করি, উনি
আমার মা তো কখনোই সাপোর্ট দিত না, কারণ মা আমি সারা রাত জেগে জেগে এই কাজগুলো
হুম হুম
তো মা, ওনার খারাপ লাগতো।
করি, মা
হুম হুম হুম
তো যার কারণে মা কখনোই সাপোর্ট দিত না।
ওনার খারাপ লাগতো, তো যার কারণে মা কখনোই সাপোর্ট দিত না।
মার কথা ছিল তুমি চাকরি করো,
মার কথা ছিল
হুম
আমি তোমার চাকরির জন্য সব সাপোর্ট দিও, যেহেতু আমরা চাকরিজীবী ফ্যামিলি,
চাকরি করো, আমি তোমার চাকরির জন্য সব সাপোর্ট দিব, যেহেতু আমার চাকরিজীবী
হুম
আমি এই কাজটায় তোমাকে উৎসাহিত কোনোভাবেই করব না।
ফ্যামিলি, আমি এই কাজটাই তোমাকে উৎসাহিত
হুম হুম হুম
তো দেখা গেছে মার পাশাপাশি বাসায়ও সবাই নেগেটিভ ছিল।
কোনোভাবেই করবো না। দেখা গেছে মার বাসায় সবাই
হুম
তো মা চলে যাওয়ার পরে বাসায় সবাই কিছুটা পজিটিভ হয়েছে,
মা চলে যাওয়ার পরে বাসায় সবাই কিছুটা
হুম
কিন্তু ওই যে মানে আমার শুরুর সময়টাতেই আমার অনেক চাপ গেছে।
পজিটিভ হয়েছে, কিন্তু ওই যে মানে আমার শুরুর সময়টাতেই আমার অনেক
আর তারপর যখন মা অসুস্থ হলো,
হুম হুম
তারপর যখন মা
হুম
আমি দীর্ঘ চার বছর কাজ থেকে বিরতি ছিলাম,
অসুস্থ হলো, আমি দীর্ঘ চার বছর কাজ থেকে বিরতি
হুম হুম
কারণ ওনার সেবাটা আমি করার চেষ্টা করেছি।
ছিলাম, কারণ ওনার সেবাটা আমি করার
হুম
তো ওই মুহূর্তের যে গ্যাপটা, সেই
চেষ্টা করেছি। তো ওই মুহূর্তের যে গ্যাপটা,
হুম
গ্যাপটা এখনো আমার মানে খুব ভারী হয়ে গেছে আমার
সেই গ্যাপটা এখনো আমার
হুম হুম।
উপরে।
ভারী হয়ে গেছে আমার উপর।
এই যে আপনার জার্নিটা, এই কাজগুলা কতটুকু আসলে সহজ ছিল, কতটুকু কঠিন?
এই যে আপনার জার্নিটা, এই কাজগুলা কতটুকু আসলে সহজ কতটুকু আসলে সহজ ছিল না, কারণ আমি যখন এই কাজটা শুরু করি, যেহেতু আমার বাসার মানে মেইন গার্ডিয়ান সেই যেহেতু নেগেটিভ ছিল,
আসলে সহজ ছিল না, কারণ আমি যখন এই কাজটা শুরু করি, যেহেতু আমার বাসার মানে মেইন গার্ডিয়ান যে, সেই যেহেতু নেগেটিভ ছিল, আমার অনেক কষ্ট করতে হয়েছে।
কষ্ট হয়েছে।
আমার অনেক কষ্ট করতে হয়েছে।
যেমন আমার বাসা খিলগাঁ, আমি খিলগাঁ থেকে মহাখালীতে আহ আমি একটা জায়গায় ক্লাস করতাম এই বিষয়ের উপরে।
যেমন আমার বাসা খিলগাঁ, আমি খিলগাঁ থেকে মহাখালীতে আহ আমি একটা জায়গায় ক্লাস করতাম এই বিষয়ের উপরে, ওখানে বাহির থেকে কিছু ডিজাইনার আসতো, এসে ওনারা অল্প কিছু ছেলে মেয়েদের ওনারা প্রশিক্ষণ দিত।
ওখানে বাহির থেকে কিছু ডিজাইনাররা আসতো, এসে ওনারা অল্প কিছু মারা ছেলে মেয়েদের ওনারা প্রশিক্ষণ দিত। আমি খিলগাঁ থেকে মহাখালী পর্যন্ত হেঁটে যেতাম।
আমি খিলগাঁ থেকে মহাখালী পর্যন্ত
হুম
আবার ওখান থেকে আমি হেঁটে আসতাম।
হুম
মানে খিলগাঁও থেকে মহাখালী কম পথ না। তো দেখা যেত ওই সময় তো আমার ইনকাম ছিল না, স্টুডেন্ট মানুষ, বেকার মানুষ। যখন পথ মানে যখন সহজ ছিল তখন টাকা পয়সা ম্যানেজ করে যেতাম, আর না হলে আমার হেঁটে যেতে হতো, হেঁটে আসতে হতো। তারপরে বিভিন্ন জায়গায় যেতাম, দেখা যেত বাসায় মা যেহেতু নেগেটিভ, উনি অনেক বকাঝকা করতো।
হুম হুম হুম।
তো এইগুলা মানসিক প্রেশারও ছিল, আবার কাজটা আমার সময় মতো ডেলিভারি দিতে হবে। তো এগুলো সব মিলিয়ে আমি খুব চাপের মধ্যেই ছিলাম।
দর্শক, এত বাধা, ওনার কিন্তু পথটা সহজ মসৃণ ছিল না। তারপরে কিন্তু সে ধৈর্যহারা হয়নি, তার আত্মবিশ্বাস কিন্তু প্রবল। তাই আজ সে মেহেনাজ, তাই আজ সে আপনাদের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তো দর্শক, আসলে আমরা কখনোই থেমে যাব না। সাউন্ড আসবে, হয়তো বা পারিবারিক সাপোর্ট প্রথম দিকে নাও থাকতে পারে, কিন্তু পরে আপনার কাজ দেখেই কিন্তু সাপোর্টটা চলে আসে, যেমন মেহনাজের ক্ষেত্রে হয়েছে। আহ, আমি ঠিক আছে, সঠিক বলছি আমি?
হ্যাঁ হ্যাঁ জি আপু, জি।
পরবর্তীতে তো আপনাকে ঠিকই সবাই সাপোর্ট করেছে, আপনার সবকিছু দেখে যে না, সে যে কাজটা করছে সেটা আসলে ঠিক,
হুম জি, আমি ইন্টার,
এটা আপনি বোঝাতে পেরেছেন।
হ্যাঁ পেরেছি। আমি ইন্টার পরীক্ষা মানে দেওয়ার পরে আমি বাসায় যখন বলেছিলাম যে আমি মানে ফ্যাশন ডিজাইনিং এর উপরে পড়ালেখা করব, তখন আমাকে বাসায় একটা কথাই বলা হয়েছিল, এর কোনো ভাত নাই।
<laughs> ঠিকই।
হ্যাঁ, তো তোমার অনার্স করতে হবে, মাস্টার্স করতে হবে, দেন চাকরি করতে হবে।
হুম। চাকরি।
তো তখন আমার মাথায় একটা জিনিস ঢুকেছিল, যেহেতু আমি চাকরি করব না, আমি এই লাইনটায় কাজ করবো, আমার এমন একটা পড়ালেখা চুজ করতে হবে যে পড়ালেখাটা করলে আমি এই লাইনটাকে ধরতে পারবো।
হুম
তো তখন আমি বিএ ভর্তি হলাম, মানে ডিগ্রি ভর্তি হলাম, দেখলাম যে ডিগ্রি সহজ আছে, ডিগ্রি ভর্তি হলাম, পাশাপাশি আমি এটাও করেছি।
হুম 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 হুম
তো এখন যেমন মানে বেশ কিছু বছর আগে আমার বোন জামাই আমাকে বলছে আমাদের ভুল হয়েছে তোকে এই লাইনে না পড়িয়ে।
হুম হুম।
তো আমি মনে করি এটা আমার জীবনের একটা সাফল্য।
মানে এখন এতদিন পরে এসে সবাই বুঝতে পারছে যে আসলে আপনি এই লাইনের জন্যই তৈরি হয়েছেন।
হ্যাঁ, বুঝতে পারছে। হ্যাঁ, তো এইটা মানে অনেক কষ্ট করে আজকে এই কথাটা আমি শুনতে পেরেছি।
অনেক ওই যে আপনি আপনার হচ্ছে আত্মবিশ্বাস, কাজের প্রতি ভালোবাসা, হ্যাঁ আপনি আসলে সরে যাননি, হাল ছেড়ো না বন্ধু একটা কথা আছে না, আপনি ঠিক তেমনই।
আমি আমার মনে আছে আমার মা একদিন কথায় কথায় বলছে, আমি তোর চাকরির জন্য দশ লাখ টাকা দিব।
<laughs> তাই
হ্যাঁ, তুই বল, আমি তোর চাকরি এখনই ব্যবস্থা করে দিচ্ছি। আমি তার কাছে ষাট হাজার টাকা চেয়েছিলাম কাজের জন্য। তখন মা বলেছিল আমি তোকে ব্যবসার জন্য, সরি, আমি তোকে চাকরির জন্য দশ হাজার দশ লাখ টাকা দিব, হ্যাঁ আমি তোর চাকরির ব্যবস্থা করে দিব, কিন্তু আমি এটার জন্য তোকে এক পয়সাও দিব না।
মানে সে চায় না আমার মেয়ে এত রাত জাগুক, এত পরিশ্রম করুক, মেধা খাটাক।
হ্যাঁ, না না, হ্যাঁ এত কষ্ট পরিশ্রম করুক। আমি হুম, আমি যখন র্যাম্পের প্রোগ্রামগুলো করতাম, আমি পায়ে পায়ের মানে জুতা থেকে শুরু করে মাথার চুলের ক্লিপটা পর্যন্ত আমি নিজে বানিয়ে দিতাম। তো মা তো দেখতো যেগুলা কত কষ্টের, তো ওই জন্য আসলে
হুম হুম কিন্তু এগুলো তো আপনার ভালোবাসার জায়গা।
হ্যাঁ আসলে আমি এই জায়গাগুলো ছাড়া চিন্তাই করতে পারি না।
চিন্তাই করতে পারেন।
আমি স্বপ্নে, আপু জানেন, আমি স্বপ্নেও দেখি আমি এই ড্রেসটা বানাচ্ছি, এই ফুলটা তুলছি, আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি গুলা লিখি, আল্লাহ পরে তো ভুলে যাব।
আসলে পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কিছু না কিছু হচ্ছে মানে গুণ দিয়ে পাঠান। হ্যাঁ, আমরা অনেকেই বলি যে আমরা ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, বা আমরা আমাদের সন্তানের জন্য চিন্তা করি, ভালোটাই বাবা মা সবসময় চিন্তা করে। কিন্তু আসলে কি সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হয়? না, যার যেই বিশেষ গুণ দিয়ে পৃথিবীতে পাঠানো হয়েছে সেটাই কিন্তু পরবর্তীতে আসে। যেমন উনি পড়ালেখা শেষ করলেন, ওনার ফ্যামিলি চিন্তা করলেন উনি জব করবেন, কিন্তু সে ঘুরে ফিরে উনি এই এই কাজের মধ্যে আছেন। এবং এখন যেটা উনি মানে আপডেটটা আমি পেলাম যে ওনার বাসা থেকে এখন কিন্তু সবাই সাপোর্ট করছে এবং বলছে অনেক আগে, আরো আগে তার আসা উচিত ছিল। তো বন্ধুরা, আপনারাও কখনো হাল ছাড়বেন না। যে যে প্রফেশনে আছেন এবং থাকতে চান, একটু সময় দিন, একটু ধৈর্য, একটু অধ্যবসায়, দেখবেন এরকম কিন্তু আপনার গুড গুড সব রিভিউ আসবে। তো এই যে আপনি তো একজন উদ্যোক্তা এবং উদ্যোক্তাদের নিয়ে কাজ করেন, তো উদ্যোক্তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে সে উদ্যোক্তা কিন্তু সে উদ্যোক্তার মানেটা জানে না। আবার হয়তো অনেক সেলার তারা নিজেদেরকে উদ্যোক্তা বলছে। এই বিষয়গুলো একটু বলুন, এটা কিভাবে দেখছেন আপনি?
আহ এই বিষয়টা বলতে গেলে আমি সবসময় এই বিষয়টা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে আমরা প্রকৃত যারা উদ্যোক্তা তারা এখন আমরা এই সেইলার যারা নিজেদের উদ্যোক্তা বলে এদের ভিড়ে আমরা পিছিয়ে গেছি, কারণ উদ্যোক্তার সংখ্যা কমে গেছে আর এদের সংখ্যা বেড়ে গেছে।
হুম হুম হুম
কারণ এরা তো উদ্যোক্তাদের কাছ থেকে নিয়েই সেল করছে, আর একজন উদ্যোক্তা কিন্তু একটা করে প্রোডাক্ট বানায় না।
হুম
যেমন আমরা অনেকগুলো করে প্রোডাক্ট বানাই, বানিয়ে কয়েকজনকে দেই।
হুম
এখন এরা সবাই বলছে আমি উদ্যোক্তা, এটা তো মানে ইম্পসিবল।
হুম হুম
তো তখন দেখা যায় যে এদের ভিড়ে আমরা পিছিয়ে যাই। এই জন্য আমি সবসময় একটা কথাই বলি যে সেইলার আর উদ্যোক্তা এদের দুইজনকে আলাদা করতে হবে।
হুম
আলাদা করলে বোঝা যাবে যে আসলে প্রকৃত উদ্যোক্তা কারা। আমরা অনেক সুযোগ সুবিধা থেকে পিছিয়েও গিয়েছি, আমরা যারা উদ্যোক্তা আছি আমরা অনেক হ্যাঁ হ্যাঁ যারা আছি তারা পিছিয়ে গেছি এই ধাক্কাটার কারণে।
হুম রিয়েল উদ্যোক্তা যারা।
কারণ যে আহ আমাদের কাছ থেকে পণ্য নিচ্ছে সে সেল করার জন্য নিজেকে নিজেকে উদ্যোক্তা দাবি করছে।
হুম হুম হুম
উদ্যোক্তার মেইন উদ্দেশ্যটা কি? যে নিজে একটা জিনিস তৈরি করবে, তার নিজের উদ্যোগে যেটা তৈরি হবে সে হচ্ছে উদ্যোক্তা।
হুম।
আর সেলার হচ্ছে যে আমাদের কাছ থেকে পণ্য কিনে নিয়ে সেল করবে সে।
আচ্ছা, এই যে সেলাররা এরকম আচরণ করছে, তো এরই মাঝে কি আমাদের রিয়েল উদ্যোক্তা হারিয়ে যাচ্ছে বা পিছিয়ে যাচ্ছে, বা তারা কি কাজ আর করতে চাচ্ছে না, এরকম কিছু?
হ্যাঁ, না করতে চাচ্ছে না সেটা না, দেখা যাচ্ছে যে অনেক সুযোগ সুবিধা আমরা পাচ্ছি না, মানে যারা আমাদের সুযোগ সুবিধা দিবে তারাই বুঝতে পারছে না যে আসলে, হ্যাঁ হ্যাঁ আসলে রিয়েল উদ্যোক্তা কে, আমি কাকে দিব।
হুম। যে আসলে রিয়েল উদ্যোক্তা কারা। হুম হুম
তো এই বিষয়টা হচ্ছে এরকম হয়ে গেছে। তো মানে এইটা আমাকে খুব মানে মানসিক ভাবে এটা আমাকে খুব প্যারা দেয় যখন একজন সেলার আমার সামনে এসে বলে আমি উদ্যোক্তা। এখন তখন আমার মনে হয় কি আমি জনসম্মুখে কিছু বলে ফেলি।
হুম।
আমি অনেক কষ্টে আমি অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করি এই ব্যাপারটার জন্য যে তুমি আমার জায়গাটায় তোমাকে কিভাবে দাঁড়া করাচ্ছ, কারণ তুমি তো আমার কাছ থেকে জিনিস নিয়েছো, আমি তো তোমার কাছ থেকে জিনিস নেই নাই, তো তুমি কিভাবে আমাকে তোমার জায়গায় দাঁড়া করাচ্ছ।
নিজেকে কন্ট্রোল করাটা খুব মুশকিল হয়ে যায়। হুম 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 হুম।
তো তখন মানে আমি খুবই মানে বিরক্ত হই এই বিষয়টা নিয়ে, যে আমাদের আসলে বুঝতে হবে যে কে উদ্যোক্তা আর কে হচ্ছে সেলার, এই দুটা জিনিস বুঝতে হবে।
দর্শক, আপনারা তো শুনলেনই এতক্ষণ মেহেনাজ যেটা বললো, আমি মেহনাজের সাথে একমত। আসলে সেলাররা যখন নিজেদেরকে উদ্যোক্তা বলে দাবি করছেন, তখন রিয়েল উদ্যোক্তা কিন্তু একটু নিরাশ হয়ে যাচ্ছে, অনেক সময় পিছিয়ে যাচ্ছে যে তাহলে আমরা কি করব। আসলে উদ্যোক্তা মানে কি, এই জিনিসটা আমাদেরকে জানতে হবে, জানাতে হবে এবং প্রচার ও প্রচারণা করতে হবে। তাহলে এই যে সেলাররা একটা ভুল ধারণা নিয়ে চলছে যে তারা উদ্যোক্তা, সেটা কিন্তু ভেঙে যাবে। উদ্যোক্তা হচ্ছে তার পণ্য ও সেবা সেটাকে নতুন ভাবে উদ্ভাবন করে একটা জিনিস কিনলো, তার ওই পণ্যটাকে সে তার উদ্ভাবনী শক্তি দিয়ে নতুন রূপে আমাদের সাথে আমাদের সামনে সেটা আনলো। হুম, তার মেধা, তার বুদ্ধিমত্তা, সৃজনশীলতা, তার দক্ষতা দিয়ে সেটাকে নতুন রূপে এনে সে সেটা বাজারে ছাড়লো, সেটা হচ্ছে ক্রিয়েশন। কিন্তু একজন সেলার বা ব্যবসায়ীরা কি করে? তারা কালেকশন করে, মানে অল্প দামে কিনে বেশি দামে বিক্রি করে। ধরেন এই উদ্যোক্তার কাছে মেহেনাজ একজন উদ্যোক্তা এবং আমি একজন সেলার বা ব্যবসায়ী যাই বলেন, আমি মেহনাজের কাছ থেকে মেহনাজের গলার যেই মালাটা মেহেনাজ নিজ হাতে তৈরি করেছেন সেটি আমি পাইকারি রেটে অনেকগুলো, পাইকারি তো তাই হয়, অনেকগুলো একসাথে কেন, তো আমি অনেকগুলো হয়তো এক হাজার পিস নিলাম।
হুম হুম হুম।
তো সেক্ষেত্রে মেহেনাজ আমাকে কিছুটা মানে ছাড় দিল যে হ্যাঁ অল্প দামে অনেকগুলো তার সেল হয়ে গেল। তো আমি এনে সেটা আমি বাজারে ছাড়লাম। আমি কিন্তু উদ্যোক্তা না, আমি সেলার, আমি ব্যবসায়ী, কিন্তু আমি নিজেকে বলছি যে এই মালাটা আমি তৈরি করেছি, আসলে কিন্তু তা না। এই বিষয়গুলো আমাদের অবশ্যই সবার সামনে আনতে হবে যে কে সেলার কে উদ্যোক্তা। তাহলে কিন্তু এই উদ্যোক্তারা যে পিছিয়ে যাচ্ছে, একটা মন খারাপের ব্যাপারও আছে, সেই বিষয়গুলো কিন্তু হবে না। যাই হোক, আমরা অনেক সিরিয়াস আলাপে চলে গিয়েছি। দর্শক, আমাদের এখন একটু মুডটা অন্যদিকে নিতে হবে। তো এই মুহূর্তে আমার মনে হয় একটা গান হয়ে যাক। দর্শক কি বলেন আপনারা, কমেন্টসে লিখুন, একটা গান হয়ে যাক মেহেনাজ।
আমি অনেকদিন থেকে গানের জগৎটা থেকে সরে এসেছি, তারপরেও চেষ্টা করি ফ্যামিলির জন্য বা নিজের মনের খোরাকের জন্য মাঝে মাঝে করার, এটা করতেই হয় আমার, না হলে আমার ভালো লাগে না।
অবশ্যই। হুম, মুডটা চেঞ্জেরও তো দরকার আছে।
হ্যাঁ, দরকার আছে, তো আমি চেষ্টা করি।
হুম হুম।
আমি মূলত পল্লী গীতি গাই, আমি একটু চেষ্টা করি।
ওয়াও,
সর্বসাধন সিক্ত হয় তার, সর্বসাধন সিক্ত হয় তার মানুষ গুরুর নিষ্ঠা যার ভবে, মানুষ গুরুর নিষ্ঠা যার। সর্বসাধন সিক্ত হয় তার, সর্বসাধন সিক্ত হয় তার মানুষ গুরুর নিষ্ঠা যার ভবে, মানুষ গুরুর নিষ্ঠা যার।
চমৎকার চমৎকার। আমরা আপনার এই সুরের মধ্যে একদম ডুবে গিয়েছিলাম। দর্শক আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন মেহনাজের গান কেমন লেগেছে। আহ, পরবর্তীতে আমরা মেহনাজের দিয়ে আরো অনেক অনেক সুন্দর সুন্দর গান আমরা শুনবো মেহনাজের মাধ্যমে। আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানান। আচ্ছা, এখন আমি জানতে চাচ্ছি যে আপনি আসলে যে উদ্যোক্তা হলেন নিশ্চয়ই কোনো একটা কারণেই হয়েছেন, কারণ আপনি আপনি তো চাকরি করতে চেয়েছিলেন, আপনার বাবা মাও চেয়েছিল আপনি চাকরি করেন, কিন্তু কেন আপনি উদ্যোক্তাই হলেন? এটা কি কোনো জেদ থেকে নাকি ইচ্ছা করে? আসলে বিষয়টা কি?
আসলে আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দিতে যাব, সিট দেখতে যাব আমরা ফ্রেন্ডরা, এটা একটা খুব খুশি ছিল। তা আমরা চিন্তা করেছিলাম সবাই মানে নতুন জামা পরে যাব। তা আমি একটা জামা বানিয়েছি, বড় আপাকে বলেছিলাম একটু কাজ করে দাও। তো বড় আপা মানে সে খুব ভালো কাজ জানতো হাতের, সে খুব মানে ভাব নিল আমার সাথে।
আচ্ছা। হুম।
আমার তো আমার আবার কি, যে জিনিসটা ভিতরে ঢুকে যায় সেটা যে পর্যন্ত আমি বের করতে না পারি আমি মানসিকভাবে খুব যন্ত্রণা বোধ করি।
আচ্ছা,
তখন আমার মনে হয়েছিল তুমি এই একটা কাজের জন্য আমার সাথে এরকম করলা, তোমার আমি একটু সেলাই করে দিতে বললাম, আচ্ছা এটা আমিই করব, আমি এটা করব।
আপনি নিজেই কিন্তু জামাটা তৈরি করেছেন, নিজে কেটেছেন, নিজে সেলাই করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হাতের কাজ যেটা সুই সুতার কাজ, হ্যাঁ হ্যাঁ
এখন কাজ যেটা মানে আপনার ইচ্ছা ছিল সেটা আপনার বোন মানে করবে না, ওই বনে বনে একটু ইয়ে থাকে আর কি।
হ্যাঁ সেটাই। তো তখন ওই কাজ আমি করলাম কি, আমি নিজেই চেষ্টা করে যতটুকু পারলাম হাতের কাজ করলাম।
আচ্ছা।
তো তখন থেকে আমার টার্গেট হলো যে ভালো লেগেছিল তখন এটা করে আমার খুব ভালো লেগেছিল, কারণ আমি পরে যাওয়ার পরে সবাই বলছে জামাটা অনেক সুন্দর।
হুম
তো ওই যে ভালো লাগাটা তখন থেকে আসলে এটাকে আমি এইভাবে নিয়েছি যে এটা এটার প্রতি আমি সিরিয়াস হব।
হুম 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 বাহ, চমৎকার। মানে অনেক অনেক সময় জেদও কিন্তু ভালো।
হ্যাঁ, আমি মন হ্যাঁ আমি
হ্যাঁ, মানে ভালো ভালো জেদগুলো ভালো। দর্শক, এই ধরনের জেদ কিন্তু ভালোই। আচ্ছা, আপনি উদ্যোক্তা হিসেবে নিজের পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন নাকি ডিজাইনার?
আসলে উম দুটাই আমার পরিচয়, এই জন্য আমি দুই পরিচয়টাকেই একসাথে লাগিয়ে বলি। যে
আচ্ছা, কখনো কি কোনো বিব্রতকর মুহূর্তে পড়েছেন এরকম?
আমি ডিজাইনার পরিচয়টা কম দেওয়ার চেষ্টা করি, কারণ আহ, আসলে আমাদের যে বড় বড় শ্রদ্ধেয় ডিজাইনাররা আছেন, এরাই নিজেদেরকে এখনো দেখি না ওইভাবে করে ডিজাইনার পরিচয় দেয়।
কারণটা কি?
যখন মানে আসলে দেয় না এই জন্য যে মানে আসতে চায় না এটা না, মানে বলে না এটা, যখন মানে মানে খুব বলার প্রয়োজন হয় তখন এটা ফোকাস করে যে হ্যাঁ উনি একজন ডিজাইনার।
মানে ওনারা ফ্রন্টে আসতে চায় না নাকি বিষয়টা?
তো আমরা তো ওনাদের কাছেই শিখেছি, আমি মনে করি আমি একদম নগণ্য মানুষ, তো ওনারাই যেহেতু পরিচয় দেয় অনেক কিছু ভেবে, তো আমি কেন দিব? তো অনেক সময় অনেক কিছুর কারণে দিতে হয়।
দিতে হয়।
হ্যাঁ তখন হ্যাঁ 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 তখন দেওয়া হয়।
হ্যাঁ, যেমন আমাদের এই প্রোগ্রামে আপনি এসেছেন, আপনার পরিচয়টা সেভাবেই দিতে হবে।
হুম, যেমন আমি চন্দ্রশেখর সাহা স্যারের স্টুডেন্ট ছিলাম, কিছুদিন আমি ওনার কাছে ওনাকে ওনার মানে সান্নিধ্যে যেতে পেরেছি। এত অমায়িক একটা মানুষ আর এত সাধারণ একটা মানুষ, মানে শ্রদ্ধা ভক্তি মানে অন্যরকম একটা বিষয় তার প্রতি চলে আসে। তো তখন আমি ওনাকে দেখেছি যে উনি কত সাদামাটা, কত সাধারণ একটা মানুষ, ওই মানুষটাই আমাদের সাথে এমন ভাবে মিশে যাচ্ছে, সে তো নিজেকে ডিজাইনার পরিচয় দিচ্ছে না, সে আমাদের বন্ধুর মতো সবকিছু করছে, তাহলে আমি কেন আহ ওই এই পরিচয়টা দিব?
হুম হুম হুম
আমার এরকম মনে হয় এটা শ্রদ্ধার একটা জায়গা বলতে পারেন।
হুম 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 হুম। রাইট। আচ্ছা মেহেনাজ, আমরা কিন্তু আপনার সাথে কথা বলতে বলতে অনুষ্ঠানের প্রায় শেষে চলে এসেছি। তো আমাদের এই অনুষ্ঠান কেমন লাগলো আপনার?
আমার আসলে অনেক ভালো লেগেছে, এই জন্যই ভালো লেগেছে যে আহ এইরকম টাইপের প্রোগ্রামগুলোতে আমরা যারা আছি, উদ্যোক্তা বলেন বা অন্য কিছু বলেন, যেটাই বলি, সাধারণ ক্যাটাগরির মানুষ যারা আমরা, আমরা নিজেদের ভাব প্রকাশ করতে পারি, আমাদের সেই সুযোগটা আমরা পাই।
হুম
আমাদের মনের অনেক কথা আছে, বলতে ইচ্ছা করে, সবাইকে জানাতে ইচ্ছা করে।
হুম হুম হুম
যেমন আমি সব সময় চেয়েছি যে আমাকে নিয়ে একটা কাহিনী জানি আমি বলতে পারি।
হুম হুম
তো জার্নিটা তো অনেক বড়, অল্প সময় তো বলা যায় না।
হুম হুম
তো কোনো কিছু একটা রচনা করতে চেয়েছিলাম বিধায় এখন কেউ কিছু জিজ্ঞেস করে বলতে পারি।
হুম।
এই যে একটু বলতে পেরেছি, ভালো লাগছে। এবং আমার মনে হয় যে আমার হ্যাঁ আমার মনে হয় আমার এই বলাটুকুতে অনেকে উৎসাহিত পাবেন, এবং অনেকে যারা উদ্যোক্তা হতে চান বা ডিজাইনার হতে চান বা এই সেক্টরগুলোতে কাজ করতে চান, তারা অবশ্যই অনেক প্রতিবন্ধকতা আছে যেগুলো কাটিয়ে এগিয়ে যাওয়ার একটা সাহস পাবেন, আমি এটা মনে করি।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
তো এই জন্যই আসলে বলা, কিন্তু বলা তো আর এতটুকুতে শেষ হয় না, ইনশাল্লাহ আবার বলা হবে,
অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় থেকে আমাদের স্টুডিওতে এসেছেন। আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে আমাদের দেখা হবে।
ইনশাল্লাহ দোয়া করবেন আমি যেন আমার উদ্দেশ্যটা পূরণ করতে পারি, আমার লক্ষ্যে আমি পৌঁছাতে পারি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, অনেক অনেক দোয়া থাকলো। দর্শক, আমরা কিন্তু অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাদের সাথে থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা চাইলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আর সেজন্য আমাদের যে কমেন্ট বক্স আছে সেখানে আপনি অবশ্যই আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম এবং আপনার পেজের নাম আর আপনার হচ্ছে মোবাইল নাম্বার এবং আপনার শর্ট বায়োগ্রাফি আমাদেরকে দিবেন। আপনাদের সাথে অবশ্যই দেখা হবে এবং আমাদের আমাদের এই post like, comment and share করবেন। দর্শক, প্রতি পর্বে কিন্তু আমাদের প্রত্যাশা থাকে যে নারীর সফলতা এবং নারীর স্বাবলম্বিতা, সফলতায় ভরে উঠুক নারীর জীবন, এই কামনাই করি। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।